এই পর্বে আমরা দেখব কিভাবে হচ্ছে সরাসরি আপনার শপ থেকে কেউ যদি কেনাকাটা করে তাহলে আপনি তার কাছে কিভাবে প্রোডাক্ট সেল করবেন। Software ওপেন করার পর আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে উইপজ। উইপজে আপনি মাউসটা রাখলেই দেখবেন এখান থেকে ভিউ পজ লেখা আছে। তো ভিউ পজে আপনাকে ক্লিক করতে হবে। ভিউ পজে ক্লিক করলে আপনার এখানে যতগুলো প্রোডাক্ট থাকবে সবগুলো প্রোডাক্ট দেখবেন চলে আসছে। তো এখানে আমাদের যেহেতু একটা প্রোডাক্ট ইনক্লুড করা আছে তাই এখানে একটা প্রোডাক্টে দেখাচ্ছে, আপনার এখানে সবগুলো প্রোডাক্ট দেখাবে আপনি যতগুলো প্রোডাক্ট ইনক্লুড করবেন এখানে। তো এখানে প্রোডাক্ট লিখে আপনি প্রোডাক্টের নাম দিয়ে সার্চ করে প্রোডাক্ট চাইলে আপনার চলে আসবে, অথবা আপনি যদি কোনো ক্যাটাগরি থাকে, যতগুলো ক্যাটাগরির আন্ডারে যে প্রোডাক্টগুলো আছে সেটাও এখান থেকে আপনি দেখতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে দুইভাবে লিস্ট ভিউ আকারেও আপনি এটা দেখতে পারবেন যে প্রোডাক্টগুলো এখানে আছে। তো যাই হোক, তো আপনার প্রোডাক্ট ধরেন যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা এখানে ক্লিক করতে হবে প্রথমত। তো এখানে সম্পূর্ণ ব্ল্যাঙ্ক থাকবে, আপনি জাস্ট প্রোডাক্টে ক্লিক করলেই ওটা দেখবেন এখানে সিলেক্ট হয়ে যাবে। তো সে যদি একের অধিক প্রোডাক্ট নেয় সেই প্রোডাক্টগুলোতে সে ক্লিক করবেন, সবগুলো প্রোডাক্টই এখানে চলে আসবে। এখন এই যে পেড ক্যারি ব্যাগ যেটা আছে এটা যদি চায় সে এখানে কোয়ান্টিটি দেখাচ্ছে একটা, যদি আরও বেশি সে নিতে চায় সেক্ষেত্রে আপনি এখানে জাস্ট ক্লিক করলেই, যে কোনো জায়গায় ক্লিক করলেই এখানে দেখবেন যে একটা পপ আপ ওপেন হয়ে যাবে। এখানে যদি প্লাস আইকনে ক্লিক করেন তাহলে বাড়বে এবং মাইনাসে ক্লিক করলে যে কয়টা সে নিতে চায় আপনি সেটা এখান থেকে ফিক্সড করে দিবেন। সাপোজ সে একটা নিতে যাচ্ছে, এখন এটার সাথে আপনি যদি কোনো ডিসকাউন্ট দিতে চান, এই প্রোডাক্টটার বর্তমান রেট হচ্ছে 1699 টাকা, আপনি যদি তাকে ডিসকাউন্ট দিতে চান সেখানে অ্যাড ডিসকাউন্টে ক্লিক করতে পারবেন। এখন আপনি যদি চান তাকে পার্সেন্টেজ হিসেবে ডিসকাউন্ট দিতে, এখন আপনি যদি এখানে লেখেন 5, এখানে 5 দিয়ে যদি আপনি পার্সেন্টে ক্লিক করেন তাহলে দেখেন এটা থেকে কিন্তু 5% ডিসকাউন্ট হয়ে যাবে, অর্থাৎ 85 টাকা 84 টাকা 95 পয়সা। হ্যাঁ, আপনি এটা যদি ক্রস দেন তাহলে কিন্তু এটা কেটে গেল। আপনি যে ডিসকাউন্টটা যদি তাকে টাকায় দিতে চান, সাপোজ আপনি তাকে 99 টাকা ডিসকাউন্ট দিতে যাচ্ছেন, এখন এটা আপনি দিয়ে যাচ্ছেন কিসে, এই যে টাকায়, তাহলে দেখেন এখানে কিন্তু আপনার এই যে 99 টাকা চলে আসছে, টাকা সরাসরি টাকা এখানে কিন্তু চলে আসছে 99 টাকা। আপনি এইভাবে ডিসকাউন্ট দিতে পারবেন। তো পাশাপাশি আপনি যদি তাকে কোনো অ্যাড, তাকে যদি কোনো এক্সট্রা ফি অ্যাড করতে হয়, অনেক সময় সে যদি প্রোডাক্ট ভেঙে ফেলে বা আদার্স কোনো কারণে তার যদি এক্সট্রা ফি তাকে দিতে হয়, সেক্ষেত্রে এই যে এখানে অ্যাড ফি আছে, অ্যাড ফিও আপনি পার্সেন্টে নিতে পারেন অথবা নর্মাল টাকায়ও নিতে পারেন। তো আর চাইলে আপনি যদি তার এখানে কোনো নোট উল্লেখ করে দিতে চান সেক্ষেত্রে এখানে অ্যাড নোট, এখানে আপনি চাইলে প্রোডাক্টের কোনো নোটও উল্লেখ করে দিতে পারেন। তো প্রোডাক্টটা যেহেতু ইনক্লুড করা হয়ে গেছে, তো পরবর্তীতে পেমেন্ট করতে হবে, সেক্ষেত্রে পে নাও এটাতে ক্লিক করতে হবে। পে নাওতে ক্লিক করলে আমরা যে ইন্টারফেসটা দেখতে পাবো ডিটেলসটা এখানে দেখাবে।
আপনার প্রোডাক্টের দাম হচ্ছে 1699 টাকা। এখন কাস্টমার আপনাকে হচ্ছে 1000 টাকা দুইটা নোট দিল, অর্থাৎ ধরেন 2000 টাকা দিল। আপনাকে কত টাকা ব্যাক করতে হবে সেটাও কিন্তু আপনি খুব অনায়াসে এখানে দেখতে পারবেন যে 301 টাকা আপনাকে ফেরত দিতে হবে। কষ্ট করে আপনার কিন্তু হিসাব করা লাগবে না। তো আপনি টাকাটা ইনক্লুড করে তারপর যদি আপনি প্রসেস পেমেন্টে দেন, আমাদের কিন্তু প্রোডাক্টটা অলরেডি সেল করা হয়ে গেছে। এখন আপনি যদি তাকে সাথে সাথে রিসিপ্ট প্রিন্ট করে দিতে চান, সেক্ষেত্রে প্রিন্ট রিসিপ্ট, এখানে প্রিন্ট রিসিপ্টে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন এই যে আপনার সাথে সাথে কিন্তু এটা চলে আসবে। আপনি চাইলে আপনার প্রিন্টারের মাধ্যমে এটাকে প্রিন্ট করতে পারবেন। সহজেই দেখতে পারলেন কিভাবে হচ্ছে একটা প্রোডাক্টে আপনার শোরুম থেকে সেল করতে হয়।